চান্দিনা আটচাইল সবুজ সংঘের উদ্যোগে মিনিবার ফুটবল ফাইনাল অনুষ্ঠিত। কুমিল্লার চান্দিনা আটচাইল সবুজ সংঘের উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 22শে জুন শনিবার বিকেলে চান্দিনার আটচাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সবুজ সংঘ ক্লাবের তত্ত্বাবধানে আয়োজিত খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরকরই ইউপির সাবেক চেয়ারম্যান মনিরুল হক মুন্সি, বরকরই ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ড সদস্য শাহিদুল ইসলাম, আটচাইল সবুজ সংঘের সদস্য খোকন মিয়াজি, মিজানুর রহমান রাজু, সাখাওয়াত হোসেন খান, সুমন খান, সাইদ খান, মামুন খান, আমানুল্লাহ, আজহার খান, সাইফুল ইসলাম, মেহেদি হাসান, তাজুল ইসলাম, বারেক মোল্লা সহ খেলার কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। 22টি দল অংশগ্রহণের মধ্যকার প্রতিযোগিতায় আলিফ মাহমুদ কাইসারের ম্যাচ রেফারির পরিচালনায় ফাইনাল খেলায় আটচাইল একাদশ কৈকরাই একাদশকে 1-0 গোলে পরাজিত করে কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। উক্ত খেলায় সেরা খেলোয়াড় হিসেবে ট্রফি অর্জন করে মৃদুল হাসান ও নয়ন। এ সময় অতিথিরা সবাইকে ধন্যবাদ জানিয়ে মাদক থেকে সর্বদা মুক্ত রাখতে খেলাধুলায় মনোযোগী হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। খেলা শেষে অতিথিরা বিজয়ী ও বিজেতাদের মাঝে চ্যাম্পিয়ন্স ও রানার্স ট্রফি তুলে দেন। কুমিল্লা থেকে আলিফ মাহমুদ কাইসার, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।